শেখ হাসিনা যুগ পেরিয়ে নয়া অধ্যায় শুরু হল বাংলাদেশ। বৃহস্পতিবার রাত ৯টা ২০ স্থানীয় সময় অনুযায়ী নাগাদ বঙ্গভবনের দরবার হলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস। তাকে শপথবাক্য পাঠ করিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথবাক্য পাঠের পরে রীতি মেনে স্বাক্ষর করে ইউনুস। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের ১৬ জন উপদেষ্টার নাম ঘোষণা করা হয়। তবে আজ শপথ গ্রহণ করেছেন ১৩ জন। বঙ্গভবনের তরফে জানানো হয়েছে যে সুপ্রদীপ চাকমা, বিধানরঞ্জন রায় এবং ফারুকী আয়াম ঢাকায় নেই, তাই আজ তারা শপথ গ্রহণ করেননি। তারা দ্রুত শপথ গ্রহণ করবেন বলে সূত্রের খবর। বাংলাদেশের সামরিক বাহিনী শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে যে ১৬ জন উপদেষ্টার নাম ঘোষণা করা হয়, তাদের মধ্যে আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা তথা হাসিনা সরকারের পতনের অন্যতম কারিগর নাহিদ ইসলাম। তিনি ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের তালিকায় ঠাঁই পেয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরও এক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আছেন ২ হিন্দু। ১. সালেহুদ্দিন আহমেদ, ২. আসিফ নজরুল, ৩. আদিলুর রহমান খান, ৪. হাসান আরিফ, ৫. তৌহিদ হোসেন, ৬. সৈয়দা রেজওয়ানা হাসান, ৭. শারমিন মুর্শিদ, ৮. বিধানরঞ্জন রায়, ৯. ফারুকী আয়াম, ১০. ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ১১. সুপ্রদীপ চাকমা, ১২. আ.ফ.ম. খালিদ হাসান, ১৩. ফরিদা আক্তার, ১৪. নূরজাহান বেগম, ১৫. মোহাম্মদ নাহিদ ইসলাম, ১৬. আসিফ মাহমুদ সজীব ভুইজা। প্রথম ভাষণে ইউনুস বলেন যে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হে, কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচার হবে, নির্ভয়ে মতপ্রকাশ করা যাবে, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন মানুষ। বাংলাদেশের তরুণদের পক্ষে কিছুই অসম্ভব নয়, তারা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন বলে মন্তব্য করেছেন ইউনুস। সেই সঙ্গে তিনি বলেন, সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাশ বাংলাদেশ, সাবাশ বাংলাদেশের ছাত্ররা।